যদি এত আইডি থাকে তবে কম কেন? সাপোর্ট করলো, আইডিগুলো দেয়নি আমাকে, শুধু লাইক করে দিল একটা করে এনে। আমি ইউটিউবে আসছি সবাইকে আনন্দ দিতে আর নিজেও আনন্দ পেতে। একদম অমিত ভাই আমাকে খালি লাইক দিয়েছে, অমিত ভাই আমাকে আইডিগুলো অন করে দেয়নি। আইডিগুলো যদি প্রত্যেকটা অন করে দিত তাহলে টপটা থাকতো। ভাই তো বললো আমি খালি অন লাইক করব। ঠিক আছে, আনন্দ দাও, এটা কোনো বিষয় না, তবে কারোর চ্যানেলে ক্ষতি করো না। না না ভাই খুব ভালো মানুষ গো, তুমি তো লাইক করবে কাল থেকে, ভাই যদি যায় তুমি নিজে বুঝতে পারবে। ভাই প্রচন্ড সাপোর্টিভ গো আরিয়ান, খুব একটা ভালো মানুষ। ওর কিন্তু কোনো নিজস্ব চ্যানেল নেই, তোমার কাছে তো ব্লু আছে, তুমি চ্যানেল ঢুকে দেখো, ওর কোনো চ্যানেল নেই। আরিয়ান ভাই একজনকে শুধুমাত্র এগারোটা আইডি দেওয়া যায়, এর বেশি দেওয়া যায় না। হ্যাঁ এগারোটার বেশি দেওয়া যায় না, এটা ঠিক। সেটা শুধু ল্যাপটপ যারা আছে তারাই বুঝতে পারবে, যেমন সৌরভটা বুঝবে, কবিতা বুঝবে, অমিত আছে অমিত বুঝবে, যাদের ল্যাপটপ নেই তারা বুঝবে না। কিন্তু আমার টপটা সুন্দরভাবে দুই হয়ে বসে আছে, আমার খুব ভালো লাগছে। সৌরভদা আছে, কবিতা আছে। আচ্ছা কবিতা নেই, এটা তো কবিতার বর হাত তুলছে। কিন্তু আমার টপ কি জ্বালা। ওগো তোমরা সবাই আছো। আচ্ছা অমিত ভাই এখানে তোমার কয়টা আইডি আছে বলো তো? বলছে আরিয়ান। আচ্ছা লেখা দিদি ভাই বলছে অন, ঠিক আছে লেখা দিদি ভাই অন থাকো। আমার টপ দুই। ইস কুমকুম সত্যি তুমি বোকা আছো একদম। হ্যাঁ আমি সত্যি বোকা। তুমি আজ জানলে সৌরভদা? তুমি সত্যি কি আজ জানলে আমি বোকা? আমাকে সবাই বলে আমি বোকা। আমার খালি মাথাটা খালি গরম করতেই জানি, এর বেশি আমার কোনো বুদ্ধি নেই। আমি নিজেও সেটা স্বীকার করি, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমার টপটা তিন, প্লিজ তোমরা একটু টপটা তোলো। টপ একদম নেমে গেছে, টপটা নেমে গেছে, প্লিজ একটু টপটা তুলে দাও গো। আরিয়ান সাপোর্ট দিয়ে বন্ধু করলাম। আচ্ছা আরিয়ান তোমাকে লেখা দিদিভাই সাপোর্ট আইডি দিয়ে বন্ধু করেছে, তুমি খুকু দাস ওই চ্যানেলটার ভিডিও দেখো, দিদি তুমি তোমাকে সাপোর্ট করবে, কেমন? তুমি ওই ভিডিও দেখে দিও দিদি ভাই, মনি চ্যানেলগুলোর ভিডিও দেখবে। তুমি তো লাইভ শুরু করবে এবার থেকে, মনি চ্যানেলগুলোর ভিডিও দেখে দিও। আমি কি করব এত কুমকুম আমার থেকেও ভালো তোমাকে বেশি, আমি কি করব এত কুমকুম আমার থেকেও ভালো তোমাকে অনেক বেশি ভালোবাসে। কি বলো গো দাদা, বুঝলাম না আমি কি করব।
আচ্ছা মেন আইডি লেখা দাস খুকু, হ্যাঁ আচ্ছা ঠিক আছে। কি জ্বালা, টপ নেমে কোথায় চলে যাচ্ছে। ও সৌরভ দা গো, টপ তোলো গো, সবাই যারা যারা আছো, উমাদা টপটা তোলো গো, টপ নেই গো উমাদা, সৌরভ দা। আচ্ছা কবিতা চলে এসছে, thank you কবিতা, তোমাকে অনেক অনেক ভালোবাসা। কবিতা এটাতে ব্লু দেবো? তুমি আছো না, তোমার বর আছে মনে হয়। তারপরে এটাতে ব্লু দেবো কবিতা? এই টপটা তুলে দাও, টপটা তুলে দাও, টপ নেমে যাচ্ছে। উমাদা বলছে পালাইনি ব্যাগ। না উমাদা পাল তুমি ছি উমাদা কি যে বলো না তুমি, এরকম ভাবছো উমাদা? মানছি আমি বোকা, তাই বলে এতটাও মানুষ চিনতে ভুল করি না গো, জানি কারা ভালো। তোমার তুমি ওরকম মানুষই না, তোমাকে কোনোদিন বলবো না যে তুমি পালিয়েছো। এরকম গায়ে পেতে নিও না উমাদা, আমার নিজের খারাপ লাগে। তোমরা সিনিয়র হয়ে যদি এরকম বলো, আমার নিজের খারাপ লাগে।